ভাই মগো বাড়তে বেমালা দেউই হইতেছে, বুঝছেন? এর মধ্যে নামছি, নামিয়া সেতরাইতে বেতরাইতে আছি, ওরে দেও হই মগো বাড়ির উঠানে কিছু মানে নামিয়া সিস্টেম নাই কোনো। মেঘের কি ঠাড়া পড়া ডাক, এত সুন্দর ডাহা ডাহে। ভাই, দাড়ি মোছ কামাইছি তো, এর লেগে খারাপ দেখায়। আবার দেওর মধ্যে ঘরে বাইরে নামতে পারি নাই, সমস্যা এই কারণে। যাই হোক, একটা উপদি দেই ভাই, যেমনি যা করেন আর না করেন, এই দেওর মধ্যে বেশি সময় ঘরের মধ্যে থাকবেন না, বাইরে নামবেন, নামলে একটু ঘুরবেন করবেন, ভিজে পুরি আবার ঘরে উঠবেন, জামা কাপড় যা ভেজার ভেজবে, ভিজাইবেন হালাই থইবেন, ভিজাই হালাই থইবেন। ওই আমার মতো আজও ভিজেই করছি 5 স্যুট, মানে পাঁচটা গেঞ্জি পাঁচটা জামা ভিজাই হয়ে গেছে। বেলা বাজে 2টা 3টা, তাই বোঝেন অবস্থাটা কি আমার। তাই দোয়া করবেন সবাই যে আমাকে বাড়তে যে আরো দেওয়াই হয়, বুঝতে পারছেন ব্যাপারটা? <clears throat> কারণ মগো তো যে পরিস্থিতি আর যে অবস্থা, এতে মনে করেন ঘর তো দূরের কথা ভাই, একটু মরতে বাইরে হইতে পারতে আছি না নামায়। কেমনে নাম ওই যে ওই আর এক বেটায় আলসই গিয়েছে কেমনে কই গেল? ওই যে, ওই যে ছাতি মাথায় দিয়ে তার ওই আলসাই চিনে না ভাই, এর মধ্যে দূরে তো জামু সিস্টেম নাই আর কোনো। তা দোয়া করবেন ভালো করিয়া, যে মগো করতে আরো বেশি করিয়া দেওয়াই হয়। ভালো জিনিস আছে দেখাইতেছে। এই যে, এই যে, এই যে। আয় নাম, নাম, নামবে না। ও দেখলেন, মানে আমার স্ক্রিন স্ক্রিন সব ভিজে গেছে গা, দিয়ে ওইটা আর কি।